স্বামী হত্যা, স্ত্রীর যাবজ্জীবন সশ্রম কারাদণ্ড, দশ হাজার টাকা জরিমানা, অনাদায়ে আরও দু মাস জেল। স্ত্রীর ইচ্ছার বিরুদ্ধে যৌন হেনস্থা, স্বামী খুনে স্ত্রীর সাজা ঘোষণা। বসিরহাট মহকুমা আদালতের উত্তর চব্বিশ পরগনার বসিরহাট মহকুমা হাড়োয়া থানার পূর্ব কালিকাপুরের ঘটনা। দু হাজার ষোলো সালের নভেম্বরের বারো তারিখে স্ত্রী চিন্তা পাড়ুই, স্বামী হাজরা পাড়ুই। স্ত্রীর অভিযোগ, তার ইচ্ছার বিরুদ্ধে স্বামী হাজরা তাকে যৌন হেনস্থা করত। এই নিয়ে বেশ কয়েকবার তার বাপের বাড়ি বসিরহাট থানার আন্দুলপোতা গ্রামে চলে আসে। তারপর স্বামী তাকে ডেকে নিয়ে যায় ইংরাজি বারো এগারো দু হাজার ষোলো সালে। হাজরা পাড়ুই ঘরে ঘুমোচ্ছিল, সেই সময় কেরোসিন তেল ঢেলে তাকে পুড়িয়ে দেওয়া হয়। তারপর আশঙ্কাজনক অবস্থায় বসিরহাট স্বাস্থ্য জেলা হাসপাতালে, সেখান থেকে অবস্থার অবনতি হওয়ায় কলকাতার আরজি করে তাকে ভর্তি করানোর জন্য চেষ্টা করা হয়, ভর্তিও করা হয়। পরের দিন অর্থাৎ তেরোই নভেম্বর তার মৃত্যু হয়। এই ঘটনায় চাঞ্চল্য ছড়ায়। চোদ্দই নভেম্বর দু হাজার ষোলো সালে মৃত হাজরা পাড়ুইয়ের বাবা গৌর পাড়ুই হাড়োয়া থানায় একটি খুনের অভিযোগ দায়ের করেন। তারপর সেই কেস বসিরহাট মহকুমা আদালতের বিচারাধীন হয়। সরকারি পক্ষের আইনজীবী গোলাম মোস্তফার মামলা লড়েন। বসিরহাট মহকুমা আদালতের ফাস্ট ট্র্যাক ওয়ান বাদী ও বিবাদী পক্ষের কথা শুনে বিচারক প্রদীপ কুমার অধিকারী স্ত্রী চিন্তা পাড়ুইকে দশ বছরের কারাদণ্ড, অনাদায়ে দশ হাজার টাকা জরিমানা, এছাড়া অনাদায়ে আরও দু মাস জেলের কথা ঘোষণা করেন। msnews বাংলা চ্যানেলের পরবর্তী খবর সবার আগে পেতে ইউটিউবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজ ফলো করুন, ফলো বাটন ক্লিক করুন এবং সেই সঙ্গে খবরটি ফেসবুকে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করুন।
মানে ঘটনাটা হচ্ছে বারো এক ইংরেজি বারো এগারো দু হাজার ষোলো তারিখে আহ, মানে এই কি আজকে যাকে সাজা ঘোষণা করবে আহ, চিন্তা পাড়ুই, ওনার বাড়ি হচ্ছে বসিরহাট থানার অন্তর্গত আন্দুলপোতা গ্রামে। ওনার বিয়ে হয়েছিল পূর্ব কালিকাপুর হাজরা পাড়ুইয়ের সাথে। সেই হাজরা পাড়ুইয়ের সাথে ওনার আট বছর বিবাহ হয়। বিবাহের পরে বিবাহের সময় আহ, ঘর সংসার করাকালীন প্রায় দিন ও বাবার বাড়িতে চলে আসতো ইচ্ছা খুশি মতো, এ নিয়ে স্বামীর সঙ্গে ঝক্কি ঝামেলা করতো। বারো এগারো দু হাজার ষোলো তারিখ রাত্র দশটার সময় যখন আহ, হাজরা পাড়ুই শুয়েছিল, সেই সময় আমার স্ত্রী চিন্তা পাড়ুই ও গায়ে কেরোসিন তেল ঢেল- ঢেলে দিয়ে আগুন ধরিয়ে দেয়। তারপরে গুরুতর জখম অবস্থায়, বার্নিং অবস্থায় তাকে আরজি করে হাসপাতালে নিয়ে নিয়ে যায় এবং সেখানে সে মৃত্যুকালীন সময়ে ডাইং ডিক্লারেশন দেয়, জবানবন্দি দেয় ডাক্তারবাবুদের কাছে। ডাক্তারবাবুদের উপস্থিতিতে আহ, হাজরা পাড়ুই বলে যায় যে আমি যখন শুয়েছিলাম সেই সময় চিন্তা পাড়ুই আমার গায়ে কেরোসিন তেল ঢেলে ঢেলে দিয়ে দেশলাই দিয়ে আগুন জ্বালিয়ে দেয় এবং সেখানে দুদিন থাকার পরে আহ, মানে চোদ্দো তারিখে চোদ্দো এগারো দু হাজার ষোলো তারিখে উনি এক্সপায়ার করেন, মারা যান।
তারপরে চোদ্দ তারিখে হাড়োয়া থানায় কেস স্টার্ট হয়। অভিযোগ অভিযোগ করে হাজরা পাড়ুইয়ের বাবা গৌরী পাড়ুই এবং তারপরে পুলিশ তদন্ত করে চার্জশিট দাখিল করেন এবং চার্জশিট হওয়ার পরে সেই কেসটা বসিরহাট কোর্টে এফপি ওয়ার্ডে বিচার চলে এবং সেই বিচারে সরকার পক্ষ থেকে যা- যথেষ্ট তথ্য প্রমাণ দিয়ে, সাক্ষ্য প্রমাণ দিয়ে আহ, কে কোর্টে সন্তুষ্ট হয়েছেন এবং সেই কেসে চিন্তা পাড়ুইকে দোষী সাব্যস্ত। পরিবারের আহ, আহ, দাবি বলতে তারা ন্যায় বিচার পেয়েছে, তাদের যে ছেলেকে বৌমা হত্যা করেছে সেই তারা ন্যায় বিচার পেল। আমার নাম আহ, গোলাম মোস্তফা। হ্যাঁ, এই কেস আহ, আহ, সরকার পক্ষ থেকে আমাকে বিচারের জন্য সরকার পক্ষে আইনজীবী হিসেবে দেওয়া হয় এবং আমি সেই মামলায় আহ, লড়ি এবং লড়ে আজকে গতকালকে এফপি ওয়ান জাজ সাহেব তিনি দোষী সাব্যস্ত করেন।